সুপ্রিম কোর্ট তাকে বলে দেয়নি যে আপনি এতদিনের মধ্যে এইটা জমা দিন। সুতরাং সে এই বিষয়টা পুনরায় তৈরি করে দিতে আরো সময় নেবে। এবার তাদেরকে যথাযথভাবে প্রশিক্ষণ দিয়ে গোটা কাজটা সম্পন্ন করা এবং
কিন্তু এই তৎপরতার মধ্যে কমিশনও কেন এতটা সময় লাগালো, এটা নিয়েও অমিতাভদা প্রশ্নের জায়গা ডেফিনেটলি তৈরি হচ্ছে।
100 বার তাই, কিন্তু একই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে কমিশন শুধু পশ্চিমবঙ্গ নিয়ে ব্যস্ত নেই।
একদম, হ্যাঁ, এক্স্যাক্টলি,
এই মুহূর্তে এসআইআর বিভিন্ন রাজ্যে চলছে, অতএব তার মানে নজরদারি, তার তৎপরতা বিভিন্ন রাজ্যে স্ক্যাটার্ড হয়ে আছে।
হ্যাঁ,
ফলে সে বিশ্বাস রাখবে, কমিশন চাইবে রাজ্য সরকারের কর্মচারীরা এবং রাজ্য সরকারের পাঠানো এই তালিকাভুক্ত অফিসাররা তাকে যথাযথভাবে সহযোগিতা করবেন।
একদম,
সেখানে রাজ্য সরকারেরই যদি এরকম অনড় মনোভাব থাকে অসহযোগিতার ফলাফল তাহলে কি হবে সেটা আমরা দেখতেই পাচ্ছি।
একেবারে। অসংখ্য ধন্যবাদ অমিতাভ এতক্ষণ সময় দেওয়ার জন্য। অমিতাভ কাঞ্জিলাল, রাজনৈতিক বিশ্লেষক আমাদের সঙ্গে ছিলেন সঞ্চারী। বিজেপি মুখপাত্র দেবজিৎ সরকার, তার সঙ্গে আমরা টেলিফোনে কথা বলেছিলাম, তার প্রতিক্রিয়া কি প্রসঙ্গে শুনুন।
মামলা হয়েছিল, ওনারা যখন গেলেন, তৃণমূল যখন গেল, তৃণমূলের সরকার, এই করতে দেবো না, ওই করতে দেবো না, এই হচ্ছে না, তাই হচ্ছে না, মাননীয় সুপ্রিম কোর্টের কাছে। তা মহামান্য সুপ্রিম কোর্ট তো তখনই বলে দিলেন, এই ডাইরেক্টিভ তো সুপ্রিম কোর্টের, যে কলাপাতায় মুড়ে চারটে নাম জমা দিলেই হবে না, আসলে তাদের সমস্ত পার্টিকুলার দিতে হবে, তারা কি করেন, তাদের বাকি নথি মানে তথ্য তাদেরকে দিতে হবে। এটা সেদিন থেকে বলা চলছে, এরপরেও করছে না। আসল কথা এদের এই ব্যাপারে বিভ্রান্তি ছড়ানো এবং তাতে কিনা এসআইআর না হয়, যাতে মুসলিম ভোটার এবং সর্বোপরি বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের যাতে রাখা যায়।
একেবারেই মণিময়, সুতরাং এই যে গোটা ঘটনা ঘটছে এবং এই যে কমিশন এবং রাজ্যের সংঘাত, সেই সংঘাত এই গোটা এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে তা আপাতত কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকে নজর তো আমাদের নিশ্চয়ই থাকবে।
একদম।
কিন্তু আপাতত জিরো আওয়ারের সময় একেবারে শেষ, তাই বিদায় নিতে হচ্ছে জিরো আওয়ার থেকে। কিন্তু পরবর্তী সমস্ত খবরের জন্য নজর থাকুক ক্যালকাটা নিউজে। ধন্যবাদ।
First Star presenting by
Oranges.
First Star presenting by.
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
2019 সালে আজকের দিনে পুলওয়ামায় যারা প্রাণ দিয়েছিলেন সাহসী বীরদের স্মরণ করছি। এক্সপোস্ট প্রধানমন্ত্রী Narendra Modi র।